আমি প্রচুর পরিমাণ আধ্যাত্মিকতা বিশ্বাস করি। হ্যাঁ, অনেকে আমাকে বলতে পারেন আগের যুগে কথা বলছি, আমি নিজেই পুরনো হয়ে গেছি। দেখেন, আপনি যদি কোনো কাজ করতে যান, ধরেন আপনি কোনো স্কুলের শিক্ষক, আপনি একটা টপিকস নিয়ে কথা বলবেন, কোনো একটা সাবজেক্ট ওয়াইজ। তো সেই টপিক্সটা নিয়ে আপনি যখন ঢুকলেন, ক্লাস নিচ্ছেন, ক্লাস নিতে নিতে কিন্তু আপনার হঠাৎ করে সেই টপিক্সটা আউট হয়ে যেতে পারে ব্রেন থেকে, বা আপনার মুখের কথা বলার যে ভয়েসটা সেটাও কিন্তু নাও বের হতে পারে, বা এমন কোনো সমস্যা হয়ে যেতে পারে যেটা আপনি কখনোই ভাবতেই পারেননি, হঠাৎ করেই হলো, কখনই হয়নি তখনই হলো। তো সেক্ষেত্রে আধ্যাত্মিকতা বিশ্বাস না করে কেমন করে থাকেন? আল্লাহ চাইলে সব সম্ভব। আল্লাহ আপনার সেকেন্ডে সেটা আবার ভালোও করে দিতে পারে, আবার আল্লাহ চাইলে সেকেন্ডে সেটা স্তব্ধও করে দিতে পারে সব কিছু। অনেকে বলেন না, প্রকৃতি প্রকৃতি এটা করতে পারে, প্রকৃতি প্রকৃতি প্রকৃতির উপরে ছেড়ে দাও, এইটা ওইটা। প্রকৃতি বলতে কিছু নাই, আল্লাহর সেট করা সব কিছু, সব আল্লাহ পাকের। আল্লাহই ওই প্রকৃতি কিন্তু সৃষ্টি করে দিয়েছেন, এবং আল্লাহ চাইলে এখনই রোদ, এখনই বৃষ্টি হতে পারে। আল্লাহ সব পারবেন, আল্লাহ সব পারেন, আল্লাহ সর্বশক্তিমান। তাই আমি আধ্যাত্মিকতা খুবই বিশ্বাস করি। যারা বিশ্বাস করেন না তাদের ব্যাপারটা আলাদা, তারাও যদি একটু রিয়ালাইজ করেন, চিন্তা করেন, তাহলে কিন্তু আপনারাও আমার সাথে একমত হবেন ইনশাল্লাহ।